bangladeshi taka rate সম্পর্কিত আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ নয় জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ বুধবার। বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার বিপরীতে বাংলাদেশি টাকার রেট কত জেনে নিন। এক সৌদি রিয়াল সমান বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, এক মার্কিন ডলার একশত তেইশ টাকা পনেরো পয়সা, এক ইউরো একশত পঁয়তাল্লিশ টাকা তিন পয়সা, এক মালয়েশিয়ান রিঙ্গিত আঠাশ টাকা আশি পয়সা, এক সিঙ্গাপুর ডলার পঁচানব্বই টাকা তিরিশ পয়সা, এক অস্ট্রেলিয়ান ডলার একাশি টাকা তিয়াত্তর পয়সা, এক নিউজিল্যান্ড ডলার বাহাত্তর টাকা আটাত্তর পয়সা, এক কানাডিয়ান ডলার বিরানব্বই টাকা বায়ান্ন পয়সা, এক সংযুক্ত আরব আমিরাত দিরহাম তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, এক ওমানি রিয়াল তিনশত চোদ্দো টাকা, এক বাহরাইনি দিনার তিনশত তেইশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, এক কুয়েতি দিনার তিনশত নিরানব্বই টাকা এক পয়সা, এক সুইজারল্যান্ড ফ্রেঞ্চ একশত একান্ন টাকা তিরানব্বই পয়সা, এক ব্রিটেন পাউন্ড একশত পঁয়ষট্টি টাকা তেত্রিশ পয়সা, এক কাতারি রিয়াল তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা। এই টাকার রেটটি শুধুমাত্র প্রবাস থেকে বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রে প্রযোজ্য, অর্থাৎ এটি বৈদেশিক মুদ্রার বিনিময়ে বাংলাদেশি টাকার রেট। আবার বাংলাদেশি টাকা দিয়ে যখন এই বৈদেশিক মুদ্রাগুলো কিনতে যাওয়া হবে তখন এই রেটের কম বেশি হতে পারে। তার পাশাপাশি সময়ের পরিবর্তনের সাথে সাথেও এই রেটটি পরিবর্তিত হয়।